আর ইউলিন তখন গান্তিয়ানকে তার খুব কাছে পেয়ে তাকে একটা কিস করে দেয়। গান্তিয়ানের ফ্রেন্ডরা তার বাবা মার সঙ্গে দেখা করতে আসে। গান্তিয়ানের মা মিংচির গলায় দাগ রেখে বলে, তুমি নিশ্চয়ই অনেক সাহসী আর জম্বিদের সঙ্গে লড়াই করেছো। মিংচি তখন বলে, আসলে তা না, জম্বিরা আমাদেরকে অ্যাটাক করেছিল আর গান্তিয়ান এখন জম্বিদের সঙ্গেই আছে। এই কথা শোনার পর গান্তিয়ানের মা তো অনেক বেশি অবাক হয়ে যায়। গান্তিয়ান ইউলিনের সেবা করছিল, এমন সময় গান্তিয়ানের মা তার কাছে ফোন করে। তার মা তাকে বলে, শুনেছি তুমি জম্বিদের কাছে আছো, তাই নিজেকে সেফ রাখার চেষ্টা করো আর তুমি তাকে হত্যা করার চেষ্টা করো। এবার গান্তিয়ানের বাবাও তার সঙ্গে কথা বলে। তার বাবা তাকে শিখিয়ে দেয় যে কিভাবে জম্বিদেরকে মারতে হয়। জম্বিদের মারতে হলে আগে তাদের মাথায় আঘাত করতে হবে। গান্তিয়ান তার বাবার মুখে এমন কথা শুনে তো অবাক হচ্ছিল, কারণ গান্তিয়ান এখন ইউলিনের সঙ্গে থাকতে থাকতে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। কথা শেষ করার পর গান্তিয়ান যখন ইউলিনকে ঘুম পাড়াচ্ছিল, তখন ইউলিনের অ্যাসিস্ট্যান্ট এসে তাকে সতর্কবার্তা জানায়। তাদের ভাষায় ইশারা করে বলতে চাইছিল যে গান্তিয়ান ইউলিনকে মারতে চায়। অ্যাসিস্ট্যান্ট এটাই বলতে চেয়েছিল যে গান্তিয়ান তার বাবা মায়ের সঙ্গে যে কথাগুলো বলছিল সে সব শুনে নিয়েছে। গান্তিয়ান তখন তা অস্বীকার করে আর এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে ইউলিনকে ইমপ্রেস করার চেষ্টা করে। গান্তিয়ান তখন বলছিল, তোমরা কিভাবে এত দূর থেকে আমার কথাগুলো শুনতে পেয়েছো? ইউলিন তখন তাকে মেসেজের মাধ্যমে লিখে জানায় যে জম্বিদের শ্রবণ শক্তি খুবই তীক্ষ্ণ, তারা 100 মিটার দূর থেকেও সবকিছু শুনতে পায়। গান্তিয়ান তো এবার বুঝতে পারে তাহলে সত্যি তারা তার সব কথাগুলো শুনে নিয়েছে। কিন্তু ইউলিন গান্তিয়ানকে কিছুই বলে না, কারণ সে এখন গান্তিয়ানকে ভালোবেসে ফেলেছে। সে গান্তিয়ানের মাথায় হাত দিয়ে শুধু এটাই বলে, তুমি যদি যেতে চাও তাহলে আমি তোমাকে আটকে রাখবো না। গান্তিয়ান তখন একটু ভালো মানুষই করে বলছিল, তুমি তো এখন অসুস্থ, এই অবস্থায় তোমাকে একা ফেলে যাব না। এরপর থেকে গান্তিয়ান আর ইউলিনের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। জম্বিরা তো কথা বলতে পারে না, তাই ইউলিন লিখেই তার মনের কথাগুলো গান্তিয়ানকে জানায়। একদিন গান্তিয়ান শপিং করতে আসলে তার একটা ছেলের সঙ্গে দেখা হয়ে যায়। ছেলেটি গান্তিয়ানের সঙ্গে কথা বলতে আসলে গান্তিয়ান তাকে চিনতে পারে না। তখন ছেলেটি বলে, আমি তোমার প্রতিবেশী শিওয়াং, তুমি আমাকে চিনতে পারছো না? সে গান্তিয়ানকে বলে, তুমি আমাদের সঙ্গে নিরাপদ আশ্রয়ে চলো, তোমার মা মারা গিয়েছে। গান্তিয়ান তার মায়ের মৃত্যু খবর শুনে শিওয়াং এর সঙ্গে চলে যায়, কিন্তু যাওয়ার সময় তার ব্যাগটা পড়ে যায়। ইউলিন তো গান্তিয়ানের জন্য ওয়েট করছিল, কারণ সে মেডিসিন নিয়ে আসতেছে, এখনো আসেনি। ইউলিনের অ্যাসিস্ট্যান্ট গান্তিয়ানকে খুঁজতে গিয়ে শুধু তার ব্যাগটাই নিয়ে আসে। ইউলিনের তখন মন খারাপ হয়ে যায়। সে ভাবে গান্তিয়ানকে তাহলে সত্যি তাকে ছেড়ে চলে গেছে। গান্তিয়ানের মা মারা গিয়েছে ভেবে সে তো কান্না করেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তখন তার মা উঠে পড়লে সে তো অবাক হয়ে যায়। আসলে গান্তিয়ানকে তাদের কাছে নিরাপদ আশ্রয়ে ফিরিয়ে আনার জন্যই তার মা এই নাটকটি করেছিল। গান্তিয়ানের বাবা মা তো ডক্টর ছিল। তারা যখন গান্তিয়ানকে ল্যাবরেটরিতে নিয়ে আসে তখন গান্তিয়ানের ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। তার মনে পড়ে যায় যে এখানে ল্যাবের মধ্যে একটা ছেলেকে রাখা হয়েছিল আর তার সঙ্গে কেউ কথা বলছিল না। গান্তিয়ান তখন তার বার্থডে কেক এনে ওই ছেলেটিকে দিয়েছিল। গান্তিয়ান এবার তার বাবা মাকে জিজ্ঞেস করে ওই ছেলেটি এখন কোথায়। তার বাবা মা কোনো উত্তর না দিয়ে গান্তিয়ানকে সেখান থেকে নিয়ে চলে যায়। গান্তিয়ান তার বাবা মায়ের সঙ্গে কাজিনদের বাসায় আসে। তার কাজিন তাকে খুব একটা পছন্দ করে না, সে তার প্রতি জেলাস। ইউলিন কিছুদিন যাবৎ গান্তিয়ানকে না দেখতে পেয়ে সে মানুষের নিরাপত্তা কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করে।
কিন্তু এক এক করে সবাই ঢুকে গেলে শিওয়াং ইউলিনকে সন্দেহ করে। ইউলিন তখন মাস্ক পরা ছিল, কিন্তু তার চোখগুলো লাল ছিল। গান্তিয়ান দূর থেকে এসব কিছুই দেখছিল। তখন সে দৌড়ে এসে ইউলিনের কোলে এক লাফে উঠে পড়ে আর তাকে হাজব্যান্ড বলে ডাকে। সে ইউলিনকে কানে কানে বলে, তোমার পরিচয়টা এখন রিভিল করা যাবে না। তখন সেখানের অন্যান্যরা বলছিল, তুমি কবে বিয়ে করেছো? তাছাড়াও তোমার বাবা মাও তো কখনো বলেনি যে তুমি বিয়ে করেছো। গান্তিয়ান তখন বলছিল, আমি রিসেন্টলি বিয়ে করেছি। আর সেখানের একজন বলছিল, তাহলে সে কি বোবা? এরপর গান্তিয়ানের বাবা মা গান্তিয়ানের বার্থডে সেলিব্রেট করে, কিন্তু বার্থডে কেক দেখে গান্তিয়ানের ইউলিনের কথা মনে পড়ে যায়। আর ইউলিনও ওই ল্যাবে এসে গান্তিয়ানের কথাই ভাবছিল। ইউলিন গান্তিয়ানের কথা ভাবতেই গান্তিয়ান পেছনে কেক নিয়ে হাজির হয়ে যায়। গান্তিয়ান ওই নেম প্লেটের নেম দেখে তো বুঝতে পারে ইউলিনই ছোটবেলায় ল্যাবে থাকা সে ছেলেটি। ইউলিন তখন গান্তিয়ানকে বলছিল, তুমি কি জানো এটা কোথায় আর কেন আমাকে এখানে রাখা হয়েছিল? আমার বাবা মা ডক্টর ছিল। তারা জম্বি ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি সিরাম তৈরি করার আশা করেছিল। তারা সমগ্র মানবতাকে বাঁচানোর জন্য তাদের নিজের সন্তানকে বলি দিতে চেয়েছিল, কিন্তু এখন তার এক্সপেরিমেন্টাল সাবজেক্টটি এক নম্বর জম্বি হয়ে উঠেছে। গান্তিয়ান তখন বুঝতে পারে ইউলিনের জম্বি হওয়ার পেছনের কারণগুলো। ইউলিন আর গান্তিয়ান যখন ক্লোজ হতে যাচ্ছিল, তখন তাদের রুমের দিকে তার বাবা মায়ের আসার শব্দ শুনতে পায়। গান্তিয়ান তখন ইউলিনকে আড়ালে লুকিয়ে রাখে। গান্তিয়ানের বাবা মা রুমের ভেতরে প্রবেশ করতে চাইলে গান্তিয়ান বাধা দেয়। গান্তিয়ানের বাবা বলে, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। গান্তিয়ান তখন বলে, তোমাদের যা বলার এখান থেকেই বলো। গান্তিয়ানের মা বলে, তুমি যদি এখন বেবি নাও তাহলে আমরা তাকে একটা বেস্ট লাইফ দিতে পারবো না। তাই এসব কথা ভেবে সেফটির জন্য তোমার অবশ্যই প্রোটেকশন ব্যবহার করা উচিত। তোমাদের মতো এখন ইয়াং জেনারেশনেরা শুধু তাদের নিজেদের খুশির কথাই ভাবে। গান্তিয়ান বাবা মায়ের মুখে এমন কথা শুনে তো ভীষণই লজ্জা পাচ্ছিল। গান্তিয়ানের বাবা মা চলে গেলে ইউলিন আড়াল থেকে বেরিয়ে আসে। গান্তিয়ান সত্যি কথাগুলো একবার ভেবে দেখে। সে ভাবছিল এক মুহূর্তের খুশির জন্য সারা জীবন অটিজমের দিকে ধাবিত হতে পারে। তাই সে ইউলিনের কাছে আবারও রিকোয়েস্ট করছিল যে জম্বি কিং, তুমি আমাকে প্লিজ যেতে দাও। গান্তিয়ান চলে যেতে লাগলে ইউলিন তাকে ধরে নেয়। গান্তিয়ানের তো তখন আর কিছুই করার থাকে না। তখন সে অ্যাক্টিং করে বলছিল, এখন আর তুমি একা নাও, এখন আমি তোমার সঙ্গে আছি। ইউলিন যখন তার ক্লোজ হওয়ার চেষ্টা করে তখন সে বলে, তুমি এখন অসুস্থ, তাই এই অসুস্থতা সেরে না ওঠা পর্যন্ত তোমার রেস্টের প্রয়োজন। এরপর একদিন ইউলিনের সঙ্গে শিওয়াংয়ের দেখা হয়ে যায়। শিওয়াং বলছিল, গান্তিয়ানকে আমি ছোটবেলা থেকেই পছন্দ করি। ছোটবেলায় সে যখন কান্না করতো আমি তার কান্না থামাতাম। ইউলিন তখন তাকে লিখে জানায়, আর এখন যদি সে কান্না না করে তাহলে? শিয়াং বলছিল, সে যখন ছোট ছিল সে আমাকেই বিয়ে করতে চেয়েছিল। এক পর্যায়ে শিওয়াং ইউলিনের গায়ে হাত তোলে। ইউলিন তো পড়ে গিয়ে তার ইনজুরিতে ব্যথা পাওয়ার ভান করছিল। গান্তিয়ান এসে শিওয়ানকে বকা দেয় আর ইউলিনকে বলে, তোমার ইনজুরিতে এখনই মেডিসিন লাগাতে হবে। গান্তিয়ান যখন ইউলিনের ইনজুরিতে মেডিসিন লাগাতে আসে তখন আর ইনজুরিটা দেখতে পায় না। তখন সে ইউলিনকে বলে, তুমি আমার সঙ্গে ব্যথা পাওয়ার ভান করেছো।
গান্তিয়ান যখন একটু রেগে গিয়েছিল, ইউলিন তখন তাকে কিস করে আর মিংচি জানালা দিয়ে তা দেখে নেয়। মিংচি এবার বুঝতে পারে ইউলিন মানুষের ভান করে সে মানুষের ঘাঁটিতে প্রবেশ করেছে। সে এবার ইউলিনের পরিচয়টা প্রকাশ করার চেষ্টা করে। মিংচি গান্তিয়ানের সঙ্গে দেখা করতে এসে বলে, তোমার সঙ্গে অনেকদিন হলো দেখা হয় না, তাই তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আর আমার মনে হচ্ছে তোমার সঙ্গে যে আছে সেটা জম্বি কিং। এই কথা শোনার পর সেখানে সবাই অবাক হয়ে যায়। মিংচি বলছিল, তার ফেস আর চোখের কালারেই তো বোঝা যায় যে সে একটা জম্বি, আর তা না হলে সে কেন মাস্ক পরে আছে। কিন্তু গান্তিয়ান মিংচির সামনে তা স্বীকারই করে না। মিংচি তখন বলে, সে যে জম্বি তা আমি প্রমাণ করে দেব। ইউলিন তার আগে নিজের মাস্কটা খুলে ফেলে, যেটা দেখে মিংচি তো একদমই অবাক হয়ে যায়, কারণ ইউলিনকে তখন দেখতে মানুষের মতো মনে হচ্ছিল। সে ভাবছিল এটা কিভাবে সম্ভব, সে তো অবভিয়াসলি একটা জম্বি। গান্তিয়ান তখন ন্যাকা কান্না জুড়ে দিয়ে বলে, আমার হাজবেন্ড এখন অসুস্থ, আর এই অবস্থায় তোমরা তাকে বুলি করছো। তখন আশেপাশে থাকা সব লোকেরা তো মিংচিকেই ব্লেম দিচ্ছিল। এতে ইউলিন তো খুশি হয়। গান্তিয়ান এবার ইউলিনকে তার বাবা মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে আসে। গান্তিয়ান তার বাবা মায়ের সঙ্গে ইউলিনকে পরিচয় করিয়ে দেয় আর সে বলছিল, আমরা পারফেক্ট ম্যাচ। গান্তিয়ান এবার ইউলিনের গলার লকেটটার দিকে ফলো করে। লকেটটা যখন খুলেছিল তখন সে তার ছবি দেখতে পায়। তখন গান্তিয়ান বুঝতে পারে ইউলিন অনেকদিন আগেও তাকে জম্বিদের হাত থেকে বাঁচিয়েছিল। গান্তিয়ান তখন ইউলিনকে বলে, তুমি সবসময় আমার পাশে ছিলে। কিন্তু গান্তিয়ানের বাবা মা তাদের রিলেশনটা মেনে নেয় না। তারা বলে, ইউলিন তো এখনো জম্বি আছে, আর জম্বির সাথে মানুষের সম্পর্ক হয় কি করে? গান্তিয়ান তখন তার বাবা মাকে বোঝানোর চেষ্টা করে যে ইউলিন কখনোই তার ক্ষতি করতে চায়নি, বরং সে সব বিপদ থেকে তাকে রক্ষা করেছে। গান্তিয়ানের কথা ভেবে এবার তার মা তাদের সম্পর্কটা মেনে নেয় এবং তার মা তাকে বলছিল, সেফটির কথা ভুলে যেও না। এদিকে মিংচি সব লোকজনকে বলছিল, ইউলিন যে জম্বি সেটা সে প্রমাণ করে দেবে আজ। ইউলিন তখন একটা চাকু দিয়ে তার হাতটা কেটে প্রমাণ দেয়, আর এই সুযোগে মিংচি ইউলিনের পেটে ছুরি মেরে দেয়। মিংচি যখন ইউলিনকে আঘাত করেছিল তখন শিওয়াং এসে ইউলিনকে সাপোর্ট করে। মিংচি তখন বলে, সে তো তোমার প্রতিদ্বন্দ্বী, তাহলে তুমি কেন তাকে সাপোর্ট করছো? শিওয়াং তখন বলে, গান্তিয়ান যেহেতু আমাকে চায় না, তাহলে সে যাকে চায় তার সঙ্গেই সুখে থাকো। শিওয়াং মিংচিকে বলছিল, তোমাকেও তো জম্বি একবার কামড়ে দিয়েছিল, তাহলে তুমিও তো যে কোনো সময় জম্বিতে পরিণত হতে পারো। মিংচি তখনই জম্বিদের মতো অস্বাভাবিক আচরণ করতে থাকে, আর এবার তাকে দেখেই সবাই ভয় পাচ্ছিল। আর তার ক্লাসমেট ঝাও তখন মিংচিকে গুলি করে দেয়। এরপর ইউলিন গান্তিয়ানকে বাঁচাতে আসে। গান্তিয়ান ইউলিনকে দেখতে পেয়ে সে তো ইমোশনাল হয়ে পড়ে। সে বলে এখন থেকে সে ইউলিনের সঙ্গেই থাকবে। এরপর থেকে তাদের সম্পর্কটা আরো গভীর হতে থাকে। এরপর একদিন নিউজে দেখানো হয় জম্বি কিংয়ের রক্ত ব্যবহার করে একটি সিরাম তৈরি করা হয়েছে, যা জম্বি ভাইরাস প্রতিরোধ করবে। গান্তিয়ান একদিন জাঙ্ক ফুড খাচ্ছিল, কিন্তু ইউলিনের বাসায় ফেরার শব্দ শুনতে পেয়ে সে জাঙ্ক ফুডগুলো লুকিয়ে ফেলে। আর ইউলিন আসলে তার সঙ্গে এমন ভান করে যেন সে কিছুই করেনি, কিন্তু ইউলিন তো তার চালাকি ঠিকই বুঝে ফেলে। সে জাঙ্ক ফুডগুলো খুঁজে বের করে আর গান্তিয়ান তো তখন লজ্জা পেয়ে যায় আর সে ইউলিনের কাছে থেকে ওই খাবারগুলো নেওয়ার চেষ্টা করে, কিন্তু ইউলিন খাবারটা উঁচু করে ধরে রেখেছিল, যার জন্য গান্তিয়ান তো নিতেই পারছিল না। এবার বর্তমান সিন দেখানো হয়। ইউলিন ক্লাসে বসে ঘুমাচ্ছিল।
হঠাৎ করে এসে জম্বি জম্বি বলে চিৎকার করে ওঠে। এখন আমরা বুঝতে পারি যে গান্তিয়ান এসব কিছুই স্বপ্ন দেখছিল। ম্যাম বলছিল, পরীক্ষায় ফেল করার চেয়েও কি জম্বির ভয় বেশি পাও? গান্তিয়ান তখন ম্যামকে সরি বলে আর ম্যামও ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। ক্লাসের সবাই গান্তিয়ানকে জিজ্ঞেস করছিল তার বয়ফ্রেন্ড ইউলিন কোথায়। একটু পর আমরা ইউলিনকে দেখতে পাই আর এখানেই এই ড্রামাটি শেষ হয়ে যায়। তো ফ্রেন্ডস, তোমরা কি কখনো এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখেছো? দেখে থাকলে তা কমেন্টে জানিয়ে যাও।